আমার কইলজায় মাইরা কুপ।
অবশ্যই ঠিক আছে। চলো।
সুইজারল্যান্ড।
তে আমি যাইতাম, গাইস।
তাইলে আমারে জেলখানা থাকি, কারাগার থাকি মুক্ত করো। তোমার আসলে বাক্কা সুন্দর লাগে আজকে। তোমার মতো সুন্দরী মেয়ে আমি তো আগে দেখিনি, তাই আমি বিয়ানীবাজার কারাগারে বন্দি, ছুটাও তাড়াতাড়ি, নইলে কিতা করমু, ইন্ডিয়া যাইমুগি।
তোমার কোন বিশ্বাসে ছুটাইতাম? বাদে কালকে, আজকে ছুটাইমু।
কারণ ছুটাইবার কারণ কিতা জানো নি? ছুটাইবার কারণ হইছে গাইস, জেলখানা থাকি হালকা ভালোবাসা।
লাগে না গাইস, আমি আজকে ছুটাই।
কারাগার থাকি পাহাড়ি মানুষের হালকা ভালোবাসা, সিলেটি সুন্দরী লেগে হালকা ভালোবাসা। ওই তো নাই।
গাইস, আমি ছুটাইতাম।
তোমার মুখটা দেখতে ভালা, মাশাআল্লাহ। তোমার মনটা করলে কালা, আমার মনে বাড়ে জ্বালা। বিয়ানীবাজার মেলা গেছি গোলাপ নিয়া, মনে অনেক কষ্ট পাইছি তোমারে না পাইয়া। পাহাড়ি মানুষের মনটা কেনে বুঝলায় না, ও গো বিয়ানীবাজারি ফুরি। কারাগার থাকি ছুটাইলাও তাড়াতাড়ি।
কোনো সময় না।
ছুটাইতা নাই? ইন্ডিয়া যেতাম না তো কইছি, ইন্ডিয়া ক্যান্সেল।
বিশ্বাসে ছুটাইতাম, আমি ছুটাই।
গাইস, আমি কথা দিছি, এখন আর ভালা লাগে না কারাগারের ভিতরে মানুষে কইব, কিতা কইব ইন্ডিয়ার মানষে, বউ সিলেটি সুন্দরী নিয়া পাহাড়ি রেখে
কারাগারে থাকো তুমি, অনেক মানায় তোমার।
তো আমার আসামের মানুষে কইলাম, সিলেটি সুন্দরী চ্যালেঞ্জ করলাম, দেখাই দেও সবাই যে পাহাড়ি মানুষ বিয়ানীবাজার কারাগারে থাকলেও আসাম ত্রিপুরা থাকি এই বিয়ানীবাজারের কারাগারে আমি মানুষ আনিয়া ছাড়মু। এটা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ নাই, কোনো ইন্ডিয়ার মানুষই নাই, তো না খাইয়া কোনো কাম নাই। তোমার এই একটা ইন্ডিয়ার থেকে মানুষ।
তোমার আসলে বাক্কা সুন্দর লাগে আজকে।
ও না থাকা।
আচ্ছা, ইন্ডিয়া যেতাম না, তোমার ইন্ডিয়া দিলাম, আমি কথা দিছি।
কই লিয়া যাইবা?
কোন দেশে লিয়ে যাওয়া যায় তোমারে?
Japan, China.
কথা দিলাম তোমারে, আমি ইংল্যান্ড লইয়া যাইমু।
না।
সুইজারল্যান্ড।
এটা আমি জানি, অকাত নাই, অকাতর বারা আমি।
সুইজারল্যান্ড?
এটা অকাতর বারা।
কেন, তুমি না কইলে ফুলর দেশে যাইতায়?
ওই, ওই।
তে ফুলর দেশ সুইজারল্যান্ড।
তে আমি যাইতাম, গাইস।
তাইলে আমারে জেলখানা থাকি, কারাগার থাকি মুক্ত করো।
সত্যি লিয়া যাইবা?
নইলে আমি কাজ প্রসেসিং চালাইমু কিলা, পাসপোর্ট ভিসার।
ওকে, তাহলে আমি পাহাড়ি মানুষের কারাগার থাকি মুক্ত করতাম।
মুক্ত করি দাও। যদি ফুলর দেশে যাইতে চাও, তুমি বিদেশ যাইতে চাও, ইংল্যান্ড, সুইজারল্যান্ড, মালদ্বীপ যাইতে চাও, তো আমারে কারাগার থাকি মুক্তি করতে হইব ভাই।
তাই গাইস, আমি ছুটাই। সত্যি লিয়া যাইতাম?
কইছি লইয়া যাইমু, আমি কইছি লইয়া যাইমু।
সত্যি?
ও, কারাগার থাকি বারোই আমি 5-6 বছর পরে প্রেম করবো। মানে 2 বছর পরে? 1 বছর?
1 বছর ঠিক আছে।
চলো। বিদেশে।
ও, বহুত দিন পরে কারাগার থেকে বাড়ি গেলাম।
হ্যাঁ, তো
ফুলের মালা নাই নি?
কিতা মালা?
ফুলের মালা না। ফুরিন এক লাইন ধরিয়া থাকতা আসলা না।
কিতা মালা?
ফুরিন এক লাইন ধরি থাকতা আসলা, পাহাড়ি মানুষ আইছে না বাড়াইয়া কারাগার থেকে।
কি আর ফুরিন? তো পাহাড়ি মানুষ মুক্ত।
আমি কারাগার থাকি মুক্ত গাইস। সিলেটি সুন্দরী কথা দিছিল পাহাড়ি মানুষরে কারাগার থাকি ছুটাই আনবো। এদিকে এসো। তো আমরা কারাগার থেকে বাইরে এসে এই দেখো, দেখো কারাগার, এটাই সেই কারাগার, বিয়ানীবাজারের কারাগার। বসেন ম্যাডাম। এই যে দেখেন, কারাগার থেকে বাইরে এখন বইয়া আছি এখানে। এখন কি করা যায় তোমার ইমপ্রেস করার লাগি?
আর কিছু করা লাগে না।
কিচ্ছু করা লাগে না। দিলখুশ?
আর আবার রয়েছে শাস্তি বাড়িতে গেলে।
বাড়িতে গেলে আর কোনো শাস্তি নাই। এর চাইতে বড় শাস্তি কিতা আছে কারাগারের চাইতে? আর কোনো শাস্তি নাই। আমি তো কইছি সবার সামনে যে আমি আর যাইতাম না ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে যাওয়া ক্যান্সেল, পুরাপুরি ক্যান্সেল। কারণ ইন্ডিয়াতে যে স্টোরি আছিল, ইন্ডিয়া বাংলার কাহিনী পাহাড়ি মানুষের এখানেই সমাপ্ত, এখানেই শেষ। ইন্ডিয়াতে আছিল কোনো একটা কিছু, সেটা সারা দুনিয়ার মানুষে জানে, সারা ওয়ার্ল্ডে জানে। তো এটা খতম। কিভাবে খতম? আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীরিত নামের মনের ঘরে মাইরা দিতাম তালা, হায় আমার অন্তর পুরা কালা হইল এ কোন জ্বালা রে। একটা তালার কেমনে থাকে 10 জনে চাবিওয়ালা, আমার কইলজায় মাইরা কুপ, আমি তবুও চুপ। একটা মাইয়া কেমনে ভাঙে 10টা ছেলের বুক, এটা আধুনিক যুগ, মাইয়া মানুষ বড় লোক। মাইয়া মানুষ বিশ্বাস করে কোন মারা, আমার মনের মাঝে দুঃখ, কোন ছেলে পীরিত করিয়া পাইল রে ভাই সুখ। ঠিক না নি?
ঠিক।
ঠিক নি? তো এটাই, এটা হচ্ছে সেই বেইমান মাইয়া, যেই বেইমান মাইয়া পাহাড়ি মানুষের সাথে বেইমানি করছিল। তবে এটা যার যির বর্তমান সময়, বর্তমান যার যির লাইফ নিয়ে, যার যির ব্যস্ততার মধ্যে জীবন পার অর, ওরও জীবন সঙ্গী আছে, আমারও সিলেটি সুন্দরী আছে, সিলেটি সুন্দরী লাগি পাহাড়ি মানুষ আছে। তো আমরা আমরার মতো ভালা আছি, ও ওর মতো ভালা আছে। ও আছিল হিন্দু মণিপুরি, তো ওর মণিপুরি ধর্মের ছেলের সাথে বিয়া করিয়া ও সেটেল আছে, এনজয় করে, হ্যাপি আছে। আমি মুসলমান, বাস লাইফে প্রেম ভালোবাসা করে না এমন কোনো ছেলে পৃথিবীর বুকো নাই। সবার তো আবার প্রকাশ্যে নাই পাহাড়ি মানুষের মতো, অনেকের গোপনে থাকে, একটা মেয়ে থাকে।